আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব সুন্দর এই ডিজাইনের slwar cutting এবং সেলাই ভিডিও। তো slwar cutting করার জন্য এখানে আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টি নিয়ে প্রথমে সম্পূর্ণ খুলে নিয়েছি। এখন হচ্ছে মাঝ বরাবর একটা বাঁশ করে নিয়েছি, হাতে একটু ফিনিশিং করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন। তারপর হচ্ছে আরও একটা বাঁশ দিয়ে নিচ্ছি। আমরা সাধারণত slwar cutting করার জন্য যেভাবে 4 বাঁশ দিই সেভাবেই বাঁশ করে নিচ্ছি। তো এখন হচ্ছে প্রথমে উপরের দিক থেকে 3 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেব। 3 ইঞ্চি নিয়েছি রাবার জয়েনের জন্য, রাবার গড় তৈরি করার জন্য। তারপর হচ্ছে একটা স্কেলের সাহায্যে লম্বা একটা দাগ টেনে নেব। বেশ অনেক দিন পর ভিডিও শেয়ার করতেছি, আসলে ব্যস্ততার কারণে ভিডিও শেয়ার করতে পারি না। এখন থেকে চেষ্টা করব আমি তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে, আশা করি সবাই আমার পাশে থাকবেন। তো এখন হচ্ছে এদিক থেকে আমি কোমরের মাপটা নিয়ে নিয়েছি। কোমরের মাপ যা আছে তার থেকে 4 ইঞ্চি পরিমাণ অথবা 5 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে লুজের জন্য। তো আমি যে 3 ইঞ্চিতে চিহ্ন করে রেখেছিলাম রাবার গড় তৈরি করার জন্য, সেখান থেকে ধরে এখানে হচ্ছে আমি হাইয়ের মাপ নিয়ে নিচ্ছি। হাই এখানে দেব হচ্ছে আমি 15 ইঞ্চি 40 ইঞ্চি বডির জন্য। তো আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। নিয়ে হচ্ছে এখানে স্কেলের সাহায্যে আরও একটা দাগ টেনে নিচ্ছি। তারপর হচ্ছে মোট লম্বার মাপটা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি বাদ দিয়ে। তারপর হচ্ছে এখানে লম্বার মাপ নেব আমি 37 ইঞ্চি। তো 37 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেব। তারপর হচ্ছে এখানে ডিজাইনার সেলোয়ার যেহেতু তৈরি করব, design করার সময় কিছুটা কাপড় বেশি লাগবে, সেজন্য আমি 4 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়েছি। design তৈরি করার পর তারপর হচ্ছে আবার আমি মেজারমেন্ট অনুসারে কাটিং করে নেব, এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দেবো আর কি। তাই হচ্ছে আজকের সেলোয়ার কাটিংয়ের সময় আমি একটু বেশি বেশি করেই নিয়েছি। আর চওড়ার দিক থেকেও আমি 3 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। আর এই সেলোয়ারটা তৈরি করতে গেলে কাটিংয়ের সময় কিন্তু অবশ্যই কাপড় বেশি নিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি শেপ কাটের সাহায্যে শেপ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি শেপ কাট না থাকে তাহলে যে ইঞ্চি টেপটা আছে সেটা ধরেও শেপগুলো দিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমার ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ড্রয়িং অনুসারে কাটিং করে নেব। যদি আজকের ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি কোনো কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। এখন হচ্ছে বন্ধ পাশ থেকে ধরে নিচ থেকে উপরে 5 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিয়েছি। তারপর হচ্ছে খোলা পাশ থেকে একদম নিচের কর্নার থেকে ধরে 5 ইঞ্চিতে স্কেলের সাহায্যে চক দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। তারপর হচ্ছে 1 ইঞ্চি দূর দূর ড্রয়িং করে নেব 5 থেকে 6টা। এটা হচ্ছে আপনারা যদি আরও বেশি ডিজাইনটা তৈরি করতে চান তাহলে আরও বেশি ড্রয়িং করে নেবেন। এখানে আমি মোট 7টা ড্রয়িং করে নিয়েছিলাম।
তো এভাবে চক দিয়ে ড্রয়িং করে নিলে পরবর্তীতে সেলাই করার সময় সুবিধা হয় আর আঁকা বাঁকা হয় না। তো এখানে হচ্ছে আমি ড্রয়িংগুলি করে নিচ্ছি। আমি 1 ইঞ্চি দূর দূর করছি, আপনারা চাইলে এর থেকে কম বা বেশিও করতে পারেন, তবে 1 ইঞ্চি দূর দূর করলে দেখতে ভালো লাগে। এখন হচ্ছে এক পাশে তো ড্রয়িং করা হয়ে গেছে, অপর পাশে ড্রয়িং করতে হবে। তো আমি সালোয়ারটাকে এভাবে ভাঁজ করে নেব, তাহলে এই পাশে যে চক দিয়ে আমি ড্রয়িং করেছি হাতে একটু চাপ দিলে ওই পাশে লেগে যাবে। আপনারা এই টিপসটা ফলো করবেন, তাহলে দেখবেন সবগুলি design একদম অ্যাকুরেটভাবে হবে, কোনো আঁকা বাঁকা হবে না। এ তো দেখতে পাচ্ছেন এই পাশ থেকে চক কিন্তু ওই পাশে লেগে গেছে ড্রয়িংটা। এখন একটু উপরে হালকাভাবে দিয়ে গাঢ় করে নিলেই হয়ে যাবে। তো একটা সালোয়ারে কিন্তু এরকম আমি ড্রয়িং করে নিয়েছি। তারপর হচ্ছে সেলাইয়ের সুবিধার্থে একদম মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। আসলে একসাথে সেলাই করতে গেলে ডিজাইনের ফিনিশিংটা ভালো আসবে না। যদি মাঝখান থেকে কেটে দুইটা পার্ট করে নেওয়া হয় তাহলে ডিজাইনের ফিনিশিংটা খুব ভালো আসে। তো এখন হচ্ছে আপনাদের সাথে সেলাই ভিডিও শেয়ার করব। তো এখানে হচ্ছে একটা সালোয়ারের পা থেকে যে আমি মিডল বরাবর কেটে আলাদা করে নিয়েছি, সেখান থেকে একটা পার্ট নিয়েছি, নিয়ে হচ্ছে এভাবে বাস করে করে হচ্ছে সেলাই করে নেব একদম চিকন করে। আর অবশ্যই কিন্তু এই সেলাইটা সোজা পাশে হবে, ডিজাইনটা কিন্তু সোজা পাশে হবে। তো আমি ধীরে ধীরে হচ্ছে এখানে সবগুলো design তৈরি করে নেব আর সেলাইটা একদম সোজা রাখতে হবে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে সেলাই করতেছি, তাহলে মাত্র একবার দেখলেই কিন্তু সেলাইটা করে নিতে পারবেন। আর এই সেলাইটা করার সময় কিন্তু কাপড় টানাটানি করা যাবে না, ড্রয়িং অনুসারে ধরে শুধু সেলাই করে নিলেই হবে। এভাবে হচ্ছে আমি পুরোটা সেলাই করে নেব। এই তো একটা পার্টে কিন্তু সেলাই করা হয়ে গেছে, একইভাবে আরও একটা পার্টও আমি তৈরি করে নেব। এখন হচ্ছে যে সেলাই করার পর যে বাড়তি কাপড়টা সেটা কেটে নিতে হবে। এভাবে প্রত্যেকবার সেলাই করার সময় এভাবে কাপড় একটু বেড়ে যাবে, সেটা কেটে ফিনিশিং করে নিতে হবে। এজন্যই আমি কাপড় বেশি করে নিয়েছিলাম। তো একইভাবে আরও একটা পার্ট কিন্তু আমি সেলাই করে নেব।
তো দুইটা পার্ট এখানে আমার সেলাই করা হয়েছে। এখানে কিন্তু দুইটা পার্ট মিলিয়ে সালোয়ারের একটা পা তৈরি হয়েছে। এখন হচ্ছে একটা পার্টের উপরে আরেকটা পার্ট রেখে তারপর হচ্ছে জয়েন করে নিতে হবে। আর এই জয়েন করার সময় কিন্তু ডিজাইনটা খেয়াল রাখতে হবে, দুই পাশের ডিজাইনটা যেন একরটভাবে একসাথে হয়, মিলিয়ে মিলিয়ে তারপর হচ্ছে সেলাইটা করে নিতে হবে। এক্ষেত্রে খুব বেশি তাড়াহুড়া করার দরকার নেই, একটু আস্তে ধীরে সেলাই করলে ফিনিশিংভাবে সেলাই করা যাবে। এ তো সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আপনাদের সাথে আমি আয়রন করার পর শেয়ার করতেছি। আমি আয়রন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিং হয়েছে। দুই পাশের ডিজাইনটা কিন্তু মিডল বরাবর একদম অ্যাকুরেটভাবে হয়েছে। এখন হচ্ছে এখানে মুহুরির অংশে আমি পট্টি জয়েন করব। তো একটা কাপড়ের মধ্যে আমি পেস্টিং বক্রম জয়েন করে নিয়েছি। এটা চওড়া আছে 3 ইঞ্চি পরিমাণ, এখানে 3.5 ইঞ্চি আছে। মুহুরির চওড়াটা রাখবো আমি 3 ইঞ্চি, তাই হচ্ছে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে 3.5 ইঞ্চি নিয়েছি। এখন হচ্ছে সালোয়ারের পাটের সোজা পাশে হচ্ছে পট্টির কাপড়টাকে আমি জয়েন করে নেব। তো আমি পট্টিটা হচ্ছে জয়েন করে নিচ্ছি। আপনি যদি ভিডিওটির এ পর্যায়ে দেখে থাকেন, একটা লাইক দিতে বলে গিয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও অনেক আপু ভাইদের কাছে পৌঁছে দিতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি পট্টির কাপড়টাকে উল্টা পাশে দিয়ে উপরে হচ্ছে ফিনিশিংভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই চাপ সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আমরা আগে যে ডিজাইনটা তৈরি করেছি সেটা যেন আঁকা বাঁকা না হয়ে যায়, ফিনিশিংভাবে সেলাইটা করে নিতে হবে। তো আমি ফিনিশিংভাবে এখানে হাতে চাপ দিয়ে দিয়ে হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি সাদা মতি জয়েন করব। এখানে আমি ছোট যে মতিটা হয় সেটা নিয়েছি। এখানে শো বোতাম জয়েন করলেও অনেক বেশি সুন্দর লাগবে। যদি কামিজের কাপড় দিয়ে এখানে শো বোতাম তৈরি করে জয়েন করা হয় তাহলে খুব বেশি ভালো লাগবে। আর আমি যে কাস্টমারের জন্য তৈরি করতেছিলাম উনি বলেছে সাদা মতি জয়েন করে দিয়ে দেওয়ার জন্য, তাই হচ্ছে এখানে আমি সুই সুতার সাহায্যে সাদা মতি জয়েন করে নিচ্ছি। তো প্রতিটা ডিজাইনের মিডল বরাবর হচ্ছে আমি মতি জয়েন করে নেব, অর্থাৎ দুইটা ডিজাইনের যে মিডল অংশ আছে সেখানে হচ্ছে মতিটা জয়েন করে নিতে হবে।
আর খুব ভালো করে জয়েন করতে হবে যেন খুলে না যায়। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কোনো কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো উল্টা পাশে কিন্তু ভালো করে গিঁট দিতে হবে যেন খুলে না যায়। তো একইভাবে হচ্ছে আমি সবগুলি মতি এখানে জয়েন করে নেব। এমনিতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, তো আমি অফ ক্যামেরায় এখানে সবগুলি মতি জয়েন করে নিয়ে এসেছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ এখনই অনেক বেশি সুন্দর লাগতেছে। তো একইভাবে আমি সালোয়ারের আরও একটা পার্টও তৈরি করে নিয়েছিলাম। এখন হচ্ছে মোহরের অংশটা সেলাই করে নিচ্ছি। মোহরের মেজারমেন্ট যা আছে সেই মেজারমেন্ট অনুসারে নিয়ে হচ্ছে এখানে আমি ব্যাগ স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। অবশ্যই সেলাইয়ের শুরুতে এবং শেষে ব্যাগ স্টিচ দিতে হবে। তো আমার সালোয়ার তৈরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন design দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।